রবিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখানে দাঁড়াও পাশে। এ আব্দুল মতিন, আব্দুল আলিম, এদিকে আমার বাম পাশে দাঁড়াও। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। ইমাম আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহর জীবনীতে লেখা আছে, সত্য মিথ্যা আমি চূড়ান্ত বলতে পারছি না, জীবনীতে লেখা আছে, ইমাম শাফি রাহিমাহুল্লাহ ইমাম আহমদ বিন হাম্বাল রাহিমাহুল্লাহকে একটা চাকরি দিবেন, ইরাকের সুপ্রিম কোর্টের প্রধান বিচারক করবেন এবং এ ব্যাপারে তিনি অনুমতি পেয়েছেন। ইমাম শাফি রাহেমাহুল্লাহ ইমাম আহমদ বিন হাম্বাল রাহেমাহুল্লাহকে বলছেন যে আহমদ, তোমাকে আমি ইরাকের সুপ্রিম কোর্টের বিচারপতির পদটা নিতে বলছি। তো আহমদ রাহেমাহুল্লাহ বলছেন, ওস্তাজি, আমি একজন শিক্ষানবিশ ছাত্র মাত্র, আমার ছাত্র জীবন শেষ হয়ে গেলে আমি সরকারি চাকরি করব এই হিসাব আমি করিনি, এখন তো প্রশ্নই আসে না। তো ইমাম শাফি রাহেমাহুল্লাহ বলছেন, আহমদ, তুমি যে আমার ছাত্র এইটা আমার গৌরব। এই কথাটা বলে আমি বলতে চাচ্ছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তেমন কিছু বুঝি তা আমি মনে করি না, ভাঙাচোরা বিদ্যা নিয়ে আমি ঘুরি। আব্দুল নূর মাদানি, আব্দুল মতিন মাদানি, কোথায় আব্দুল আলিম? আব্দুল আলিম মাদানি, এরা আমার ছাত্র, ভাঙাচোরা আমার কাছে বিদ্যা অর্জন করে জাতির সামনে খিদমত করছে, জাতির খিদমত করছে, দাস তাদিসের কাজ করছে। মূলত আমি মনে করি এটা আমার গৌরব। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দোয়া প্রার্থনা করি, আমার এই ছেলেরা যেন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একনিষ্ঠ একমুখী খালেস অন্তরে সুন্দর যথাযথ দিনের খিদমত করতে পারে। আল্লাহ তুমি তাদের তৌফিক দান করো। আর এটাই বাচ্চা আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ছে। আপনারা একটু খালেস অন্তরে তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আসলে তাকে সত্য সত্যই খাদেম হিসাবে কবুল করেন। আমি আসলে দাঁড়ালাম আপনাদের কাছে আমার এই বাচ্চাদের জন্য আন্তরিকভাবে দোয়া নেওয়ার জন্য। আমার এই সকল বাচ্চাদের জন্য দোয়া করবেন। আরও অন্য অন্য জেলাতে অন্য অন্য জায়গায় যারা শিক্ষা অর্জন করে দিনের খিদমতে আছে তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দিনের খিদমতে রাখেন, তাদেরকে যেন আল্লাহ কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম। তোমাদের কাজ বাস্তবায়ন।